আসসালামু আলাইকুম, বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
পুরোটা একটা গাছের মোটা নিচের থেকে একদম কেটে দিছে। এই গাছ কাটে নাই, কে কাটছে? আমার আমার অন্তর কাটছে ভাই। আমি আপনারা জানেন যে শাহজাদপুরের বিভিন্ন রাস্তার ধারে গত পাঁচটি বছর হলো আমি এই তালবীজ রোপণের কাজটি করে আসছি। ইতিমধ্যে আমার প্রায় দুই হাজারের উপরে গাছগুলো দণ্ডায়মান হয়ে গেছে, দৃশ্যমান, যেগুলো দেখা যাচ্ছে রাস্তার ধারে। এই আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটি হচ্ছে আমাদের চরকাদাই বাদলা। এই চরকাদাইতে আমি গত পাঁচ বছর, প্রথম বছরটা আমি এখান থেকে শুরু করি। প্রথম বছরের গাছগুলো আপনারা পিছনে আরো গাছ আছে, সেই গাছগুলো দেখতে পাবেন। সেই গাছগুলো এত বড় হয়ে গেছিল। এই গাছগুলো এখান দিয়ে বেশ কিছু কাঠের গাছ ছিল, তার মধ্যে মধ্যে দিয়ে আমার কাঠের তাল গাছগুলো ছিল। এই গাছগুলো আমি গত পাঁচ বছর হলো প্রতি বছরই দুইবার করে তিনবার করে এর আগাছাগুলো পরিষ্কার করি। সেই সমস্ত সব ভিডিও ফুটেজগুলো আমার কাছে আছে। আমি গত কয়েকদিন আগে, দুদিন আগে আমি এখানে কাকতালীয়ভাবে আসছি যে একটু ঘুরে আসি, গাছগুলো দেখে আসি। আমি এসে দেখি যে আমার একটা গাছও নাই। আপনারা দেখছেন যে পাশের যে পিছনের জায়গাটা, এই দেড়শো দুশো ফিট জায়গা, এখানে টোটাল গাছ, এখানে প্রায় আমার সত্তর আশিটা গাছ ছিল, দুই লাইন ছিল এখান দিয়ে। দুই লাইনের পুরোটা একটা গাছের মোটা নিচের থেকে একদম কেটে দিছে। এই গাছ কাটে নাই, কে কাটছে? আমার আমার অন্তর কাটছে ভাই। আমি এখানে দাঁড়ায় আমি আমি কান্না করেছি ভাই। এই জায়গা বসে বসে আমি বিশ মিনিট আমার শরীর নিস্তেজ হয়ে গেছে। আমি এত স্বপ্ন নিয়ে এই কাজগুলো করছি, আমি
আবেগ প্রবণ হওয়ার দরকার না ভাই। এখান থেকে কাঠ গাছ ছিল, সে কাঠ গাছগুলো যে কাটছে মানে নিজের।
কাঠ গাছগুলো করছে, কাটছে, আমার গাছগুলো সব সবগুলো গাছ কাটছে। আমার স্বপ্নকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য এই কাজটি করেছে।
আচ্ছা, এখন আপনি গাছ যারা কর্তন করছে তাদের কি শাস্তি চান?
আমি প্রশাসনের কাছে উপযুক্ত বিচার চাচ্ছি যে এনারা যে কাজটি করছে আমার স্বপ্নকে নস্যাৎ করার জন্য, এবং এইরকম কাজ যেন আমি আরো গাছ লাগাইছি, আমি সারা শাহজাদপুরে গাছ লাগাইছি, এই গাছগুলো যেন আমার নষ্ট না হয়, আমি সেই ব্যাপারে দেখার জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনের কাছে।
এখানকার গাছ বেচছিল, দাম করেছিল পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, আপনি কি সরকারি অনুমতি দিয়ে বেচছেন?
লাগে লাগাই না, আমরা হাতে থেকে লাগাই। হ্যাঁ না,
তাহলে কিভাবে বেচলেন অনুমতি ছাড়া?
এই গাছ ধরেন আমরা যে রাস্তা ওরা আগে লাগাইছিলাম, তারপরে ক্ষেতের ভিতর দিয়ে লাগান ছিল,
আচ্ছা, তাতে রাস্তা হওয়ার আগে কি এখানে নকশায় সরকারি রাস্তা ছিল না?
এটা রাস্তা বাদ দিয়ে লাগাইছিলাম,
আমি বলতেছি সরকারি রাস্তা কি নকশায় তখন ছিল না?
পরে রাস্তা বাদ দিয়ে লাগাইছিলাম ক্ষেতের মধ্যে।
এই যে এখানে দেখাই যাচ্ছে এই যে আপনার এই যে সরকারি রাস্তার উপরে গাছ।
এই যে এই যে এই।
ভালো আছিস? এই যে গাছগুলো একটু খেয়াল রাখিস, এই যে তাল গাছগুলো বুনছি যে, হ্যাঁ তাল গাছগুলো তো এগুলো হয়ে গেছে ইনশাল্লাহ। এই যে এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, এটাও হয়েছে, এগুলো তো মোটামুটি হয়ে গেছে, বেশ বড় হয়ে গেছে। আচ্ছা তুমি এই লাও তো সেখান থেকে।
যাও।